যে আমাৰ বড়ো লিখত ছুট ভাই লিখিছো যাই হওক এক দুই বছৰৰ বেচ কম আছে হয়তো তোমাৰ লগে কি ভাষা

বাফ নাম তল করা নাম তল করা লাগছো নি জামাত বহুত বড়ো একজন মানুষ বহুত বড়মতলা মানুষ বহুত কথা সুলতান জামাত সুলতান খান সাহর ছেলেট আপনি ওরকম ব্যবহার আপনার ওরকম ব্যবহার জাতি আপনার কাছে এইরকম ব্যবহার আশা করে জাতি আহা ইংলিশ মাইরো না বা ইংলিশ মারিও জানি মি ফিনিশ

শালীনতার মাঝে তো তুমি আমার গালিও দিতে পারত ভাষা শালীনতার মাঝে লেখার মাঝে আমার গালিও দিল আমার সমস্যা আছে না কিন্তু গাওয়ালি বাসা যে আমি তুই আমার বড় ভাই হইলে খুন দিনবে ছুটো ভাই হইলে খুন দিনবে এটা কোন ধরনের ভাষা আমি তো বহুত বড় মানুষের থাকাত রাখি তোমার বাপরে বুঝছনি তোমার বাপ সুলতান খান সাহেব সিলেট মহানগরের আমিরা জামাত আমিরা জামাতের মুখ থাকি তো এরকম ভাষাটা আমি আশা করছি না কোনদিনও আশা করছি না

হ্যাঁ সাহস তো বর্তমানে সাহস তো ফেসিবাদ যাওয়ার বাদে বহুত মানুষর বহুত সাহস মানে দেখা যার বহুত সাহস দেখা যার ফেসিবাদ বাদে বহুত মানুষের বহুত সাহস দেখা যায় acha wala nahi hota ji ho hai jisivas video bidaiwar wade mein to bahut manohar bahut chawas dekh raha hai taqat <tuk> mil jayega taki ami saudir yaad harat asi ami padhai de de খারে বা দেশ মানে কি হুমকি আগে যে ফেসিবাদ আসিবাদ ছাত্রলীগে কিতাব কোয়াছ কুনাস ক দে তোর উত্তোলন কর্ম এখন সেম পেটার্ন তোমরা জামাত শিবির জামাত শিবির নাম লো তোমরা ও কাহিনী হুমকি সেম

বিদেশ আছো বিদেশ আছো জীৱ আছো ভাইচ অ তেওানা আমিটো জানি বিদেশৰ দে জানি না বিদেশৰ দায়

মানলাম আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট সালা ফার্স্ট আপনি তো ইন্টারমিডিয়েট ফার্স্ট হইলে স্টুডেন্ট বিচার লন্ডন গেছেন আপনার লেখাপড়ার যোগ্যতা তো আমার কুনতাম না আমার আমার মানে আপনার আপনার মানে বহুত আর আমিও লেঙ্গে মাত্র ফার্স্ট ক্লাস কিন্তু যে মুখর ভাষাটা সেই মুখর বাসাটা আজকে কই নিয়ে আলামাইছেন আপনি এই শিক্ষাগত যোগ্যতাটা কই আপনার কমেন্টের মাধ্যমে যে আপনি কইন আপনার কমেন্টের মাধ্যমে যে ধরনের ভাষা ব্যবহার করছেন যে ব্যবহার করছেন বাসা তো বাড়ই আনাসায় মানে মানুষের প্রমাণ পার ক্লাস টুক ছাত্র বাসায় আর কইতাম না আমি আপনার আপনি মানে বহুবানী গুণবান

না না তো না ঠিক আছে তো সাউন্ড করছোনা বিদায় তো আমি কমেন্ট রিপ্লাই সুন্দর রিপ্লাই পাইছি না পুষ্ট ভাষায় সব শালীন সরি ভাই আমার যোগ্যতা নাই ঠিক আছে আমার সরি যোগ্যতা নাই আমার আপনার বহুত যোগ্যতা আপনার মানে বংশগত আমিরে জামাতের বংশ জামাতের বংশ জামনাথি দলের বংশ নি

মনলাম আমি তোর সাথে বাদে তো ভাষা দিয়ে ব্যবহার করা যায় ভাষা পরিবর্তন করা হয়। সলিন ভাষায় অনেক কিছু মাথা যায়। আমরা এলাকা আমরা এলাকাত বড় হই আইছি। কোনো সময়ও ফেরে তুমিтами হইয়ে মাতাଇছিনা। সব আমার আমরার লবরাসলা। কেন একলা দে পড়ি আই। আমি তোর ক্লাসমেট আছি। আমি তোর ক্লাসমেট আসলাম। এলাকার গুন আমার কথা গুন। এলাকা কলটি এর কলটি তোর বড়তে তো তোরoverline তুই এলাকা মাতা। আমরা যা জেলা ফ্রেন্ডলি পেলি চলল ওলেবল মানুষ লগে চলছে ওলোকে হবলবল মানুষ লগে চলছত এল লাগি তো হবে হবলবল ব্যবহারিক পরে পা আরে পা এমনে যো কুনতা আইসলে নি তুই এমনে গঞ্জা না না আমরার গঞ্জা গঞ্জা কি আমরা বিলিও সুকে দেনে না ঠিক আছে ঠিক আছে ওনো কর আমার কথা বুঝ আমি আমি তো যাই যাম কুনতা আমি তো কইরাম এলাকাতে চলে আইছি সুতরাং এম বড়ই দিন রাজনীতির খুলতে এলাকার নিশি না ওই শিবিরে লইয়া যত জাতর গাইলা আছে গাইলা জামাতরে লইয়া গাইলা যে ডাজন ম্যাটার আমার কোন কিছু আইত না নাই আমার এই জাগাত যদি আমি চিন্তা করার থাকে আমি ওখান শিবিরের সদস্য আসলাম বুঝলি তুই যে সাথে যে সা যে সাথে গাইলাও সে যতদিন বড় হয়ে যায় তার বড় হয়ে যাও কোনো সমস্যা নাই আমার কোনটা আইতো না যাইতো না যে সাথে গাইলাও খালি তুই নাই বুঝলি

এ আমা আমি তো বাছি আমি তো বাছি না তোর মাটার মধ্যে উত্তম গো ধারাইল জেনে আর মাটার মধ্যে উত্তম গো ধারাইল আমি জানতাম না আমার আমার এলাকা আমার এলাকায় একটা বাইর মাটার মধ্যে উত্তম গো ধারাইল আমি জানতাম না আইসু জানলাম আমার আমার ফ্রেন্ড লিস্ট তো বে আমার ফ্রেন্ড লিস্ট তো শরীফপুর আছে আমার ফ্রেন্ড

নিতা আমি কোনদিনা আমিও আহিমনে আমি লিগেল আছে টিকেট তই আহিও টিকেট নে বাই

সময় নাই মাঝার টাইম হয়েছে তোর মাথার সময় নাই দে এটা উত্তর আমি বুঝা বুঝাবুঝি ফর্মুন আমি বার্থে আমার আব্বার লোক